প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে একটি দলিল দেখতে পাচ্ছেন। এই দলিলটির লেখা কিন্তু খুবই অস্পষ্ট। দেখুন, একদম অস্পষ্ট লেখা। এই দলিলটি পড়া কিন্তু খুবই কঠিন বিষয়। প্রিয় দর্শক, আপনি যদি এরকম অস্পষ্ট দলিল যদি পড়তে চান বা দলিল পড়া যদি শিখতে চান, সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ পর্বটি আপনাকে দেখতে হবে। আপনি যদি দলিল পড়া শিখতে চান, সেক্ষেত্রে একটি দলিলের কি কি উপাদান থাকে বা কি কি বিষয় থাকে সেটি কিন্তু আপনাকে জানতে হবে। একটি দলিলের কি কি বিষয় থাকে বা কি কি উপাদান থাকে সেটি যদি আপনি জানেন বা বোঝেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দলিল পড়তে পারবেন, দলিল বুঝতে পারবেন। এরকম অস্পষ্ট দলিলও আপনি পড়তে পারবেন এবং বুঝতে পারবেন। চলুন তাহলে আমরা এখন জানি একটি দলিলে কি কি উপাদান থাকে, যে উপাদানগুলো থেকে আমরা দলিল পড়া শিখতে পারবো বা বুঝতে পারবো। প্রিয় দর্শক, একটি দলিলের সর্বপ্রথম যে উপাদানটি থাকে সেটি হচ্ছে দলিলের ক্রমিক নম্বর। দলিলের কি থাকবে? ক্রমিক নং থাকবে। আমি সংক্ষিপ্ত আকারে লিখতেছি, কারণ বিস্তারিত লিখতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই সংক্ষিপ্ত আকারে লিখতেছি। আপনারা আমার কথাটা কথাটাকে ফলো করে যাবেন। তাহলে প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে একটি দলিলের ক্রমিক নাম্বার থাকবে। সেটি হতে পারে দুইশো, সেটি হতে পারে দুই হাজার ছয়শো, অর্থাৎ একটি ক্রমিক নাম্বার অবশ্যই একটি দলিলের থাকবে। দুই নম্বরে হচ্ছে দলিলের আপনার হচ্ছে কি থাকবে, দলিল না নং থাকবে। কি থাকবে? দলিল নং থাকবে। অর্থাৎ যে দলিল, কোনো দলিল যদি হয়, সে দলিল যদি রেজিস্ট্রেশন হয়, অবশ্যই একটি দলিল নাম্বার পড়বে। তাহলে একটি দলিলের অবশ্যই দলিল নাম্বার থাকবে। সেটি হতে পারে আপনার একশো সাতাত্তর, সেটি হতে পারে আপনার দুইশো তিন, অর্থাৎ অবশ্যই একটা দলিল নাম্বার থাকবে। তিন নম্বরে হচ্ছে আপনার সাব রেজিস্ট্রি অফিসের নাম থাকবে। কি থাকবে? সাব রেজিস্ট্রি অফিসের আপনার হচ্ছে রেজিস্ট্রি অফিসের নাম থাকবে। অর্থাৎ দলিলটি কোন সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করা হয়েছে সেই সাব রেজিস্ট্রি অফিসের নাম কিন্তু অবশ্যই দলিলে থাকবে। তারপরে চার নম্বরে হচ্ছে দলিলের প্রকৃতি থাকবে। কি থাকবে? দলিলের প্রকৃতি থাকবে। অর্থাৎ দলিলটা কি প্রকৃতির, সাফ কবলা দলিল নাকি বিনিময় দলিল নাকি আওয়াজ বদল দলিল নাকি হেবা দলিল, অবশ্যই সেটি কিন্তু লেখা থাকবে। এরপরে পাঁচ নম্বরে হচ্ছে জমির প্রকৃতি, অর্থাৎ যে জমিটি দলিলের মাধ্যমে হস্তান্তর করা হয়েছে সেই জমিনের প্রকৃতি কি, সেটি কি আপনার ডোবা প্রকৃতির জমি নাকি বাড়ি রকমের জমি নাকি হচ্ছে নাল রকমের জমি, অর্থাৎ কি প্রকৃতির জমি সেটি কিন্তু অবশ্যই দলিলে লেখা থাকবে। আপনার ছয় নম্বরে হচ্ছে দলিলের আপনার দলিলে কিন্তু জমির কি মূল্য থাকবে। কি থাকবে? মূল্য থাকবে। অর্থাৎ যে মূল্যটা নির্ধারণ হয়েছে মৌজা রেট অনুযায়ী জমির বেচা কেনার, সেই মূল্যটা কিন্তু অবশ্যই দলিলে লেখা থাকবে। সাত নম্বরে দলিল দাতা ও দলিল গ্রহীতার, দলিল দাতা ও দলিল গ্রহীতার নাম, পিতার নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নাম্বার, আপনার হচ্ছে টিন নাম্বার সহকারে যে সকল যে তথ্য থাকে, অর্থাৎ বিস্তারিত পরিচয় কিন্তু থাকবে দাতা গ্রহীতার।
এরপরে আট নম্বর হচ্ছে দলিলটি যদি আমোক্তার নামার মাধ্যমে হয়ে থাকে, অর্থাৎ পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে হয়ে থাকে, তাহলে যে পাওয়ার মাধ্যমে হস্তান্তর করতেছে সেই ব্যক্তির নাম ঠিকানা কিন্তু ডিটেলস থাকবে। নয় নম্বরে হচ্ছে জমির মালিকানার বিবরণ কিন্তু থাকবে, অর্থাৎ জমিটার মাল যে বিক্রি করতেছে সে কিভাবে মালিক হয়েছে, আপনার হচ্ছে কার পরে কে মালিক হয়েছে, অর্থাৎ মালিকানার বিবরণটা কিন্তু অবশ্যই দলিলে থাকবে। দশ নম্বরে হচ্ছে দলিলটি সম্পাদনের কিন্তু তারিখ থাকবে, সঙ্গে রেজিস্ট্রেশনেরও তারিখ থাকবে। দলিল সম্পাদন এবং রেজিস্ট্রেশনের তারিখ কিন্তু অবশ্যই দলিলে থাকবে। এরপর এগারো নম্বরে দলিলে কিন্তু সম্পত্তির তফসিল থাকবে, অর্থাৎ যে জমিটা হস্তান্তর করা হলো বা বিক্রি করা হলো সেই জমির তফসিল কিন্তু থাকবে। এই তফসিলে জমির পরিচয়টি ফুল থাকে কিন্তু। তাহলে যে এই জমিটি আপনার সিএস খতিয়ান নাম্বার কত, দাগ নাম্বার কত, এস এ খতিয়ান নাম্বার কত, দাগ নাম্বার কত, আর এস খতিয়ান নাম্বার কত, দাগ নাম্বার কত, জেল নাম্বার কত, কোন মৌজার, কোন জেলার, কোন বিভাগের, অর্থাৎ বিস্তারিত কিন্তু এই তফসিলের মধ্যে থাকে। কতটুকু জমি হস্তান্তর করা হচ্ছে, আপনার জমিনের চৌহরদিকি, সব কিন্তু তফসিলের মধ্যে উল্লেখ থাকে। এরপরে কিন্তু আপনার একটা নকশা থাকে, অর্থাৎ হাত নকশা থাকে, যে হচ্ছে আপনার জমিটার কোন জায়গায় অবস্থান, সে অবস্থানটা নিশ্চিত করে বা শনাক্ত করে কিন্তু একটি হাত হাত নকশাও হচ্ছে আপনার দেওয়া হয়। এরপরে বারো নম্বরে শনাক্তকারী এবং আপনার সাক্ষীদের সাক্ষীদের কিন্তু নাম, পিতার নাম, ঠিকানা কিন্তু অর্থাৎ বিস্তারিত তথ্য কিন্তু থাকে। এরপরে হচ্ছে দলিল লেখক যে আছে, দলিল লেখক যে আছে, দলিল লেখকের নাম, তার সদস্য নাম্বার, তার হচ্ছে ঠিকানা ইত্যাদি থাকে। তেরো নম্বরে সর্বশেষ হচ্ছে হলফনামা থাকে, অর্থাৎ যে দাতা জমিটি হস্তান্তর করলো তার একটি হলফনামা থাকে। সেই হলফনামায় আইনগত কিছু বিষয় রয়েছে, আইনগত কিছু দিক রয়েছে, সেটি কিন্তু উল্লেখ থাকে। তাহলে আমরা একটি দলিলের কি কি উপাদান থাকে সেটি কিন্তু জানলাম। দলিলের ক্রমিক নাম্বার থেকে শুরু করে আপনার হচ্ছে দলিলের হচ্ছে হলফনামা পর্যন্ত, অর্থাৎ ক্রমিক নাম্বার থেকে শুরু করে হলফনামা পর্যন্ত একটি দলিলে যে সকল উপাদান থাকে সেই উপাদানগুলো কিন্তু আমরা এখন জানতে পেরেছি। যেহেতু আমরা একটা দলিলে কি কি উপাদান থাকে, যে ক্রমিক নাম্বার, দলিলের ক্রমিক নাম্বার কত, দলিল নাম্বার কত, রেজিস্ট্রি অফিসের নাম কি, আপনার জমির দলিল কি প্রকৃতির, জমির জমির প্রকৃতি কি, আপনার হচ্ছে মালিকানার বিবরণ, তফসিল, সব বিষয় যেহেতু জানতে পেরেছি, তাহলে কিন্তু একটা দলিল যখন আমরা পড়তে শুরু করব তাহলে কিন্তু খুব সহজেই আমরা বুঝবো যে এই দলিলের দলিল নাম্বারটা কি, এই দলিলের দাতাকে এবং গ্রহীতাকে, দলিলের জমির যে তফসিল রয়েছে তফসিলটা কি, এই বিষয়গুলো কিন্তু খুব সুন্দর করে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা এখন দেখি একটা দলিল সরজমিনে দেখি, যেহেতু আমাদের কাছে দলিল আছে কয়েকটা, এখানে একটি দলিল রয়েছে, এরপর আরও একটি দলিল রয়েছে। আমরা স্পষ্ট লেখাটাই দেখি। বর্তমান সময়কার দলিলগুলো কিন্তু এরকম স্পষ্ট হয়ে থাকে, অর্থাৎ টাইপ করা হয়ে থাকে। যেহেতু বর্তমান সময়কার দলিলগুলো টাইপ করা হয়ে থাকে সেহেতু খুব সহজেই বোঝা যায়। কিন্তু পূর্বের, অর্থাৎ বিশেষ করে দুই হাজার সালের পূর্বের বা স্বাধীনতার আগের যে দলিলগুলো ছিল সেই দলিলগুলো কিন্তু আপনার হাতে লেখা ছিল, অর্থাৎ তৎকালীন যে ভেন্ডররা হাতে লিখেছে, এবং অনেক ভেন্ডরের হাতের লেখা অনেক রকম, কারো হাতের লেখা ভালো আবার কারো হাতের লেখা বোঝা যায় না। সেজন্য পুরাতন, বিশেষ করে দুই হাজার সালের পূর্বের দলিলগুলো পড়তে কিন্তু কষ্ট হয়, বুঝতে কিন্তু কষ্ট হয়। তাহলে যেহেতু আমরা টাইপ করে একটা দলিল আছে, এটি দিয়ে একটু বোঝার চেষ্টা করি। এই দেখেন এখানে একটা দলিল নাম্বার আছে। তাহলে এরকম দলিল যদি আপনার হাতে মানে আপনি পান বা পড়তে শুরু করেন, তাহলে কিন্তু প্রথমেই এই দলিল নাম্বারটা দেখেই কিন্তু আপনি নিশ্চিত হতে পারবেন যে এই দলিলের দলিল নাম্বারটা কত। দেখেন এখানে দেখেন দলিলের দলিল নং হচ্ছে চার হাজার পাঁচশো তিন। তাহলে এই যে চার হাজার পাঁচশো তিন নাম্বার দলিল হচ্ছে এটা। তাহলে আপনি কিন্তু এরকম দলিল যদি হাতে পান, দলিল হাতে নিয়েই কিন্তু দলিল নাম্বারটা দেখেই কিন্তু আপনি বলতে পারবেন যে এই দলিল নাম্বারটা চার হাজার পাঁচশো তিন। এরপরে দেখেন দলিল এখানে তো আরও একবার আছে। এরপরে দেখেন আমরা এই নিচে আসি, দেখেন দলিলটা সাব রেজিস্ট্রি অফিসের নাম লেখা আছে, অর্থাৎ কোন সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়েছে, সূত্রাপুর সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়েছে, এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে। তাহলে কিন্তু এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে দলিলটি কি হয়েছে, সূত্রাপুর সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়েছে। তারপরে দেখেন, এরপরে দেখেন আপনার এই যে দেখেন দলিলের প্রকৃতি, আমরা বলেছিলাম দলিলের একটা প্রকৃতি থাকবে, এই দেখেন সাফ কবলা দলিল, অর্থাৎ এটা আপনারা এই এই প্রকৃতি দেখে কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ এটা সাফ কবলা দলিল, এটা হেবাবিল আওয়াজ দলিল না বা হেবা দলিল না বা বিনিময় দলিল না, এটা কিন্তু সাফ কবলা দলিল। এরপর এরপর মৌজার নাম দেওয়া আছে, ওয়ার্ডের নাম, আপনার হচ্ছে থানার নাম, জেলার নাম জেলার নাম দেওয়া আছে। এরপরে নিচে দেখেন আমি বলেছি যে এর আগে বলেছি যে উপাদানের মধ্যে যখন আলোচনা করেছি তখন বলেছি যে জমির হচ্ছে আপনার মূল্য থাকবে, দলিলের মূল্য থাকবে, অর্থাৎ যে জমিটি বিক্রি হচ্ছে হস্তান্তর হচ্ছে সেই জমিটির মৌজা রেট অনুযায়ী মূল্য কত সেটি কিন্তু থাকবে। এই দেখেন এখানে জমির মূল্য কিন্তু লেখা আছে অঙ্কে এবং কথায়, এর পাশে জমির পরিমাণও লিখে দিয়েছে, এটি কিন্তু অবশ্যই থাকবে। এরপরে জমির শ্রেণী কিন্তু দেওয়া আছে, যেটা আমি বলেছিলাম দেখেন বাড়ি স্থাপনাবিহীন, অর্থাৎ এটি এখানে বাড়ি আছে একটা কিন্তু স্থাপনা না, হয়তোবা টিন শেড বাড়ি এরকম কিছু একটা আছে আর কি, বাড়ি রকমের ভূমি কিন্তু এটি বোঝা যাচ্ছে। এরপরে দেখেন এখানে গ্রহীতার নাম ঠিকানা ডিটেলস দিয়েছে, এখানে দুইজন গ্রহীতা দেখা যাচ্ছে। এরপরে দেখেন দাতার গ্রহীতার নাম আপনার হচ্ছে দাতার নাম ঠিকানা ডিটেলস দিয়েছে, দুইজন দাতা এখানে দেখা যাচ্ছে, না আরও দাতা আছে দেখি। এরপরে দেখা যাচ্ছে আমোক্তার কিন্তু আছে, এই দেখেন আমি বলেছিলাম না আমোক্তার আছে, আমোক্তারের মাধ্যমে দলিল সম্পত্তিটি হস্তান্তর হয়েছে। এরপরে মালিকানার বিবরণ হচ্ছে আপনার ডিটেলস দেখা যাচ্ছে দিয়েছে, মালিকানার বিবরণ আছে। এরপরে দেখেন কে কতটুকু জমি হস্তান্তর করেছে সেটা দিয়েছে। এরপর দলিল সম্পাদনের তারিখ দিয়েছে, কত তারিখে সম্পাদন হয়েছে সে তারিখটা কিন্তু এখানে আছে। এরপরে তফসিল, যেটা আমি বলেছিলাম দেখেন তফসিল আছে, তফসিলে কিন্তু জেলা ঢাকা, থানা সাব রেজিস্ট্রি সূত্রাপুর যেটি প্রথমে বলেছি। এই দেখেন আচ্ছা আপনার জেল নাম্বার আছে, শিট নাম্বার, সিএস খতিয়ান নাম্বার, সিএস দাগ নাম্বার, এস এ খতিয়ান নাম্বার, দাগ ইন ডিটেলস অর্থাৎ এখানে কিন্তু দেওয়া আছে। চৌহদ্দি অবশ্যই দেওয়া আছে, এই দেখেন খুব সুন্দর করে চৌহদ্দি দেওয়া আছে। এরপরে দেখেন হাত নকশার কথা বলেছিলাম, হাত নকশাও দেওয়া আছে। এরপর দাতা গ্রহীতার স্বাক্ষর এবং তারিখ কিন্তু এখানে আছে। তারপর দেখছি যে বলেছিলাম সাক্ষীর নাম, এই দেখেন সাক্ষীর নাম, সাক্ষীর নাম, শনাক্তকারীর নাম, এটাও কিন্তু আছে। তারপর দলিল লেখক মুসাবিদা যে করেছে তার নাম ঠিকানাও কিন্তু এখানে আছে, যেটিও আমি বলেছিলাম। এরপরে হয়তো হলফনামা আছে, এই যে হলফনামা আছে। তাহলে আমি যে বিষয় মানে বুঝাইতে চাচ্ছি আপনাকে যে বা বুঝাইতে চেষ্টা করেছি সেটি হচ্ছে আপনাদেরকে যে কিভাবে আপনি একটা দলিল পড়বেন বা বুঝবেন, একটা দলিলের কোন কোন বিষয় দেখে বুঝবেন যে এই দলিলটা কোন প্রকৃতির, দলিল নাম্বার কত, সেটি কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। তাহলে আমি আশা করি আপনারা যদি সম্পূর্ণ পর্বটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি নিজেই দলিল পড়তে পারবেন, বুঝতে পারবেন, অন্য দ্বারস্থ হতে হবে না। অনেক সময় আমরা দেখি যে একটি দলিল পড়া বা বোঝার জন্য বিশেষ করে গ্রামের যারা সহজ সরল মানুষ আছে তারা বিভিন্ন মানুষের দ্বারস্থ হয় এবং বিভিন্নভাবে হয়রানির শিকার হয়। তাই যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন বা দেখেছেন, বুঝতে পেরেছেন, তারা ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে হয়তোবা অনেক গ্রামের সহজ সরল মানুষ যারা আছে তারা ভিডিওটি দেখতে পারবে, বা সেক্ষেত্রে যদি দেখতে পারে বা তাদের নজরে যদি পড়ে, তারা যদি দেখে, তাহলে তাহলে কিন্তু তারা নিজেরাই যে জমির দলিল বায়া দলিলগুলো পড়তে পারবে, বুঝতে পারবে, অন্যের দ্বারস্থ হতে হবে না এবং হ্যারেজও হতে হবে না, হয়রানির শিকার হতে হবে না। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।